তোমার বাবারে কত হাজার বার ডাক দিছো, আল্লাহর দেওয়া জবান দিয়া দুনিয়ার নেতারে কতবার নেতা বলে ডাক দিলা, কত মানুষের খুশি করলা, কয়টা দিন আমার আল্লাহরে আল্লাহ বলে ডাইকা খুশি করছো। আরে জবানটা দিছিল আমার আল্লাহ, তুমি কি জানো যুবক, জানো আমার আল্লাহ এই মানুষগুলারে কত ভালোবাসে? এক মিনিট সময় আমি আপনাদের কাছে নিব, এখন শুধু চোখে পানি দেখতে চাই। যুবকরে গুনাহ করতে সময় লাগছে, আমার মাওলার মাফ করতে সময় লাগবে না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জাতিরে 950 বছর ওয়াজ করে বুঝাইছে, এই জাতিরে 950 বছর দাওয়াত দিছে, মানুষের বাড়ি বাড়ি যায়, মানুষের ঘরে ঘরে যায় বলছে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বলো না আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। একদিন দুই দিন না, 950 বছর দাওয়াত দিছে। এরপরে মাত্র 80 থেকে 82 জন লোক ঈমান আনছে, বাকি লোকগুলা ঈমান আনে না। নবীরে মারতে চায়, তারে দুনিয়া থেকে বিদায় করতে চায়। 950 বছর নূহ নবী দাওয়াত দিয়া নূহ নবী এবার মাওলারে ডাক দিছে, গো বাবা মালিক রে, 950 বছর এই জাতির ওয়াজ করে বুঝাইলাম, এদের দ্বারে দ্বারে বাড়ি বাড়ি বোঝা দাওয়াত দিলাম। আল্লাহ যে লোকগুলা ঈমান আনছে এই 82 জন বাদে আর কেউ ঈমান আনবে না। আল্লাহ এরা আমারই মারতে চায়, আমার এই দুনিয়া থেকে বিদায় করে দিতে চায়। ও দয়ার আল্লাহ, একটা বেঈমানেরও তুমি ছাইরা দিও না, এদের সবগুলারে ধ্বংস করে দাও, এদের বাড়িঘর সহ ধ্বংস করে দাও। ও সিলেটের যুবকেরা, আমি তোমাদেরকে যে জিনিসটা বুঝাইতে চাই, আমার আল্লাহ তোমাদেরকে কত ভালোবাসে গো। পবিত্র কোরআন কি পড়ো না? 114 সূরার ভিতরে একটা সূরা আছে, যে সূরার নাম সূরাতুত তিন। এই তিন সূরার ভিতরে চারটা কসম আল্লাহ করছে, ওয়াতিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। চারটা কসম করে আল্লাহ বলছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এক এক কসমের ব্যাখ্যা করতে গেলে এক এক ঘন্টা সময়ের দরকার, আমি সেই দিকে যাব না। আমি শুধু বুঝাইতে চাই আল্লাহ তোমারে কত ভালোবাসে রে যুবক। ও বাজিতপুরের যুবকেরা, আমার আল্লাহ তোমারে কত ভালোবাসে। ও সভাপতি সাহেবেরা, আমার আল্লাহ আপনাদেরকে কত ভালোবাসে। ও আমার দাড়ি পাকা বাবারা, ও পর্দার আড়ালে বৈশা আমার যে মা বোনেরা আমার বয়ান শুনতেছে গো মা, আমার আল্লাহ আপনাদেরকে কত ভালোবাসে, আমি সেইটাই বুঝাইতে চাই গো মা। নূহ নবী দোয়া করলেন, আল্লাহ একটা বেঈমানেরও ছাইরা দিও না, এদের সবগুলারে ধ্বংস করো, এদের বাড়িঘরগুলো ধ্বংস করো। আল্লাহ বললেন, নূহ রে, তুমি কিস্তি বানাও, নৌকা বানাও। আল্লাহ নৌকা বানাবো, তিনতলা বিশিষ্ট নৌকা হবে। সেই নৌকার ওয়াজ আপনাদের করবো না, আপনাদের আমি যেটা বুঝাইতে চাই সেই দিকে নিয়ে যাইতাছি। আল্লাহ আপনারে কত ভালোবাসে। এখন শুধু চোখ ভিতরে পানি থাকবে, কান্নাওয়ালা চোখ দিয়ে আল্লাহর আল্লাহ বলে ডাকবেন। আমার আল্লাহরে যদি বুঝায় ডাকার মতো একটা ডাক দিতে পারেন, আপনার 50 বছরের গুনাহ আমার মাওলার মাফ করতে একটা সেকেন্ডও লাগবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বললেন, নুহুরে নৌকা বানাও। আল্লাহ নৌকা বানাবো, তিনতলা বিশিষ্ট নৌকা হয়ে গেছে। আল্লাহ বলেন, নুহুরে আমি যখন বলবো ইমানদারদেরকে নিয়ে নৌকার ভিতরে উঠবা আর প্রতিটা প্রাণী জোড়ায় জোড়ায় এক জোড়া করে উঠাইবা, আমি আল্লাহ বন্যার পানি দিয়ে সব ধ্বংস করে দিব। এই তো সিলেটে যখন বন্যা হয়েছে আমিও এসেছিলাম বাবা, আমরাও ঢাকা থেকে 2 ট্রাক ত্রাণ নিয়ে এসেছিলাম। আহারে, যে সিলেটের মানুষগুলা আল্লাহ যাদেরকে এত সম্পদ দিছে, বন্যার পানি শুরু হয়ে গেছে, খাবার নাই পানি নাই। আহারে, খাবারের অভাবে কত মানুষ সিরিয়াল ধরে দাঁড়ায় যায় ত্রাণ নেওয়ার জন্য। যেই সিলেটের মানুষেরা যাদের টাকার অভাব নাই, তারা চাইলে বছরের পর বছর মানুষের খাওয়াইতে পারে। সামান্য বন্যার পানির কাছে এই সব টাকা অচল হয়ে গেছে, অচল হয়ে গেছে। ও যুবক, কেন তুমি বুঝো না? আমার আল্লাহ তো বুঝাইতে চায়, বুঝো বুঝো, দেখে শিখো। আল্লাহ চাইলে কি না পারে। তোমাদের এত সম্পত্তি, এরপরও বন্যার পানি আসার পরে খাবার নাই, ত্রাণের খাবারের জন্য রাস্তায় দাঁড়াইতে হয়েছে কেন? আমার আল্লাহর ধরা বড় কঠিন ধরা। আল্লাহ আপনি আমাদের সব বিপদ থেকে হেফাজত করেন, সকলে বলেন আমিন। তুরস্কে ভূমিকম্প হয়েছে, আপনারা সবাই দেখছেন। একটা দৃশ্য দেখে অনেক মানুষ কাঁদছে। রাতের বেলা শিল্পপতি, শহরে বাড়ি গাড়ির অভাব নাই, সকালবেলা একটা রুটির জন্য, আরে ত্রাণের একটা রুটির জন্য ওই লোকটা রুটি হাতে নিয়ে ফেসবুকের ভিতরে, ইউটিউবের ভিতরে পুরা মিডিয়া জগৎটা ভাইরাল হয়ে গেছে। সর্বশেষ তিনটা রুটি পাওয়া বলে, আমার এত সম্পদ ছিল, এখন এই তিনটা রুটির মালিক আমি, আমার আর কিছুই নাই। বাহাদুরি কইরো না ভাই, অহংকার দেখাও না, অহংকারীকে আল্লাহ পছন্দ করে না। আল্লাহ বলে, নূহ রে, আমি আল্লাহ বন্যার পানি দিয়ে সবগুলার ধ্বংস করব, তুমি প্রতি প্রাণী থেকে জোড়ায় জোড়ায় এক জোড়া করে প্রাণী উঠাইবা, গরু বাছুর জোড়ায় জোড়ায় উঠায় দিবা। নূহ নবী কিস্তির ভিতরে জোড়ায় জোড়ায় সব প্রাণীগুলা উঠাইছে। উঠানোর পরে ও আমার যুবক ভাইরা, বন্যার পানি শুরু হয়ে গেছে। টানা 6 মাস প্লাবন হইছে। 6 মাস পরে পানি যখন কমছে, আমার আল্লাহ বলেন, নূহ রে, পানি কমায় দিছি, এবার নিচে নামো। নূহ নবী জমিনে নাইমা আসছে। নূহ নবী আসার পর আল্লাহ বলে, নূহ রে, তুমি নিজের হাত দিয়া মাটির কিছু খামিরা বানায় মাটির পাত্র বানাও। পাত্র বুঝেন তো আপনারা, যে মাটির পাত্র বানাও। আল্লাহ যদি বলে মাটির পাত্র বানাও, নূহ নবীর দিলটা বড় হয়ে গেছে, আল্লাহ আমারে মাটির পাত্র বানাইতে বলছে, যদি আজকে আমি আমার সভাপতির বলি, সভাপতি সাহেব আপনার বিবির মাধ্যমে এই জিনিসটা আমার জন্য বানায় নিয়ে আসবেন, সেও খুশি হবে। হুজুর ঢাকা থেকে আসছে বক্তা, সে আমার বিবির হাতে একটা খাবার খাইতে চাইছে, একটা পিঠা খাইতে চাইছে, তারও দিলটা ভইরা যাবে। আমার আল্লাহ বলতেছে, নূহ রে, নিজের হাতটা আমার জন্য কিছু মাটির পাত্র বানাও। নূহ নবীর দিলটা বড় হয়ে গেছে, আল্লাহ আমারে বানাইতে বলছে। নূহ নবী সুন্দর করে বানায় বাবা, নিজের হাত দিয়া বড় আবেগ আর ভালোবাসা নিয়ে মাটির পাত্রগুলা নূহ নবী বানাইতেছে। রাতের বেলা আবার কাগজ দিয়া ডাইকা রাখে, যেন কুয়াশার পানি পইরা নিশির পানি পইরা ভিজা না যায়। দিনের বেলা কাগজগুলা সরায় সূর্যের আলোতে শুকাইতে দেয়। নূহ নবী অনেক পাত্র বানানোর পরে আল্লাহ বলে, নূহ রে, হাতের ভিতরে একটা লাঠি নাও। আল্লাহ লাঠি দিয়া কি করব? বলে, যে পাত্রগুলা তুমি নিজের হাত দিয়া বানাইছো, একটা একটা করে আবার বাইরে বাইরে সবগুলারে ভাঙতে থাকো। নূহ নবী নিজের হাত দিয়া পাত্র বানায় একটা একটা করে বাইরে বাইরে সব পাত্রগুলা ভাঙছে গো বাবা। পাত্রগুলা ভাঙ্গা লাঠিটা হাতে নিয়া চেহারাটা মলিন কইরা চোখের পানি দিয়া বইসা বইসা কান্দে। আমার মালিক তখন ডাক দিছে, নূহ রে, মনটা খারাপ? আল্লাহ মনটা তো খারাপ হবে, নিজের হাতে পাত্র বানাইতে বলছো, বড় আশা ভালোবাসা নিয়ে বানাইছিলাম, বিশ্বাস করো রাত্রিবেলা কাগজ দিয়া ঢাইকা রাখছি যেন নিশির পানি পুইরা নষ্ট না হয়, আবার দিনের বেলা রোদ্রের আলোতে শুকাইতে দিছি। আল্লাহ ওই পাত্রগুলো আবার নিজের হাতে বাইরে বাইরে ভাঙছি, এখন জিজ্ঞেস করো মনটা খারাপ? মন তো খারাপ হবেই। আল্লাহ বলে, নুহুরে, যে পাত্রগুলা তুমি বানাইছো এদের কি হাত পা দিছিলা? না আল্লাহ, এদেরকে তো আমি হাত পা দিই নাই। তুমি যখন বাইরে বাইরে ভাঙছো এরা কি বাঁচার লেগে ডানে বামে ছুটাছুটি করছে? না আল্লাহ, তাও তো করে নাই। তুমি যখন একটা একটা করে বাড়ি মারছো এরা কি বাঁচার জন্য চিল্লা চিল্লি করছে, কান্নাকাটি করছে, আমারে আর মাইরো না মাইরো না এমন কিছু বলছে? না আল্লাহ, তাও তো বলে নাই। আমার আল্লাহ বলেন, নুহুরে, সামান্য মাটির পাত্র নিজের হাতে বানাইয়া এদেরকে হাত পাও দাও নাই, এদেরকে কথা বলার জবানও দাও নাই, এদেরকে যখন বাইরে বাংসেরা কান্নাকাটিও করে নাই, এদের কান্না চিৎকারের আওয়াজ তোমার কানেও আসে নাই রে নূহ। এরপরেও তোমার মনটা খারাপ হয়ে গেল, এরপরেও চেহারাটা মলিন হয়ে গেল। একটা বারও কি চিন্তা করে দেখলাম না এই মানুষগুলারে আমি আল্লাহ নিজের হাতে বানাইছি, আমি আল্লাহ নিজের হাতে বানাইছি, আমি আল্লাহ আসমান বানাইছি কোন ফায়াকুনের মাধ্যমে, আমি আল্লাহ পাহাড় বানাইছি কোন ফায়াকুনের মাধ্যমে। এই মানুষগুলা ফায়াকুনের মাধ্যমে বানাই নাই, খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাইছি। নুহুরে, আমি আল্লাহ নিজেই মানুষগুলা বানাইয়া আবার যখন নিজে এদেরকে পানিতে চুবা চুবা মারছি, এই মানুষগুলা বাঁচার লাইগা কত কান্নাকাটি করছে, কত চিৎকার মারছে। নুহুরে, নিজের হাতে মানুষ বানাইয়া আবার নিজেই যখন ধ্বংস করলাম, আমার কেমন লাগছে একটা বারও কি চিন্তা করে দেখলা না? ও আমার সিলেটের ভাইরা, ও আমার বাজিতপুরের ভাইরা, আমি তোমাদের পায়ে ধরে বলি রে ভাই, একটা বার কি চিন্তা করে দেখছো আল্লাহ তোমারে কত ভালোবাসে? আল্লাহর দেওয়া জবান দিয়া মায়েরে মা বলে ডাক দিলে মা খুশি হয়, বাবারে বাবা বলে ডাক দিলে বাবা খুশি হয়। যদি আজকে 60তম মাহফিলে বৈশা এই সিলেট ওসমানীনগর।